অক্সিজেনের অভাবে মোহনপুর সিএইচসিতে দীপঙ্কর দেবনাথের মৃত্যুর ঘটনায় পরিবারের উপর দায় চাপালো স্বাস্থ্য দপ্তর। শুধু তাই নয়, হাসপাতালে অক্সিজেনের ঘাটতির অভিযোগ তোলায় পরিবারটির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে দপ্তর। ঘটনা 24 ঘন্টার মধ্যে পূর্ণাঙ্গ তদন্ত করে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ ছাড় দিল স্বাস্থ্য দপ্তর। মোহনপুর জগৎপুর এলাকার বাসিন্দা দীপঙ্কর দেবনাথের চিকিৎসাধীন অবস্থায় মোহনপুর সিএইচসি হাসপাতালে মৃত্যু হয় শনিবার। মৃতের পরিবারের অভিযোগ, হাসপাতালে অক্সিজেনের অভাবে তার মৃত্যু হয়েছে। ঘটনার 24 ঘন্টার মধ্যে স্বাস্থ্য সচিব কিরণ গীতের নেতৃত্বে পাঁচ সদস্যদের এক প্রতিনিধি দল ঘটনাটি সরজমিনে তদন্ত করেন। তদন্ত শেষে দপ্তরের তরফে একটি বিবৃতি দিয়ে ঘটনায় অক্সিজেনের ঘাটতির অভিযোগটি পুরোপুরি অস্বীকার করে উল্টো এই ঘটনার জন্য মৃত দীপঙ্কর দেবনাথের ছেলেকে দায়ী করা হয়। দপ্তরের দাবি, রোগী দীপঙ্কর দেবনাথকে হাসপাতালে আনার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ওষুধ ও অক্সিজেন দেওয়া হয়েছে। মৃতের ছেলে, যিনি একসময় ওই স্বাস্থ্য কেন্দ্রের নিরাপত্তা রক্ষী হিসেবে কর্মরত ছিলেন, নিজে অক্সিজেন কনসেন্ট্রেটরের সংযোগে হস্তক্ষেপ করায় একটি যন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। হাসপাতালে অক্সিজেনের কোনো ঘাটতি নেই। দপ্তর আরও দাবি করে যে রোগীটিকে হাসপাতালে আনার 15 মিনিটের মধ্যেই তার মৃত্যু হয়েছে, তাই তাকে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে রেফার করা সম্ভব হয়নি।
মোহনপুর হসপিটাল নিয়ে আনার পরে আমরা ডাক্তাররা গিয়ে ডাহি, দরজার ভিতরে নার্স ডাহি, তারা ঘুমাইতেছে সবাই, কেউ নাই, ইনচার্জ টিনচার্জ কেউ নাই। এবার ডাইকা যেমনি তেমনি তুলছি, <coughs> তুলছি বার তারা অক্সিজেন দিব, অক্সিজেন মেশিন তিনটা বাই করছে, একটাও চলে না, এক কোনো রেসপন্স নাই মেশিনের, তিনটা মেশিন ডেড। তারপরে আধা ঘন্টা উদ্দে আমার ফ্যামিলির সামনে, আমার সামনে আমার বাবা সাইডটা মরছে শুধু অক্সিজেনের অভাবে। আমার বাবা কোনো নেশা টাশা কিছু করতো না, টোটালি সুস্থ লোক আছিল, কোনো রোগ টুক কিচ্ছু আছিল না, একদম fit and fine আছিল। শুধু গ্যাসের সমস্যা লাগে অক্সিজেন দিব তারা, এটা তারা এটা হইছে না, তারা অক্সিজেন নাই তারা হসপিটালে। আমার বাবা আজগা শুধু মোহনপুর হসপিটালের তারার কারণে আমার বাবা আজগা নাই।
শুধু তাই নয়, ঘটনার পর মৃতের পরিবার কর্মরত ইন্টার্ন চিকিৎসক ও নিরাপত্তা রক্ষীদের উপর কাজে গাফিলতির অভিযোগ তুলেছিলেন। এই ঘটনাকে ইন্টার্ন চিকিৎসক ও নিরাপত্তা রক্ষীদের উপর হামলার অভিযোগ তুলে পরিবারটির বিরুদ্ধে থানায় একটি অভিযোগও দায়ের করেছে দপ্তর। দপ্তরের এই ভূমিকায় মোহনপুর এলাকাবাসীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। Bureau report, News Vanguard.